আসসালামু আলাইকুম দর্শক, অনেকের মনের মধ্যেই একটি প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, হঠাৎ করেই আমেরিকা কেন বিশ্বের বিভিন্ন দেশের উপর নজরদারি করছে, বিশ্বের বিভিন্ন দেশ দখলে নেওয়ার চেষ্টা করছে বা বিভিন্ন দেশের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আসলে যারা ভাবছেন যে হঠাৎ করে আমেরিকা এসব দেশের উপর আক্রমণ চালাচ্ছে, এসব দেশের উপর নজর দিয়েছে, এসব দেশ নিয়ন্ত্রণে নিতে চাচ্ছে, তারা আসলে ভুল ভাবছেন। আমেরিকা এমন দেশ নয় যে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবে, হঠাৎ করে কোনো দেশের সাথে যুদ্ধ করবে, কোনো দেশে যুদ্ধ চালাবে, আক্রমণ চালাবে, কোনো দেশের সরকারকে তুলে নেবে, কোনো দেশকে নিয়ন্ত্রণে নেবে। এই হঠাৎ করে যে সিদ্ধান্ত নেওয়া, সেই সিদ্ধান্ত নেওয়ার দেশ আমেরিকা নয়। হঠাৎ করে কোনো কাজ করার জন্যই আমেরিকা কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান হয়ে ওঠেনি। আমেরিকা বিশ্বের রাজত্ব করছে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে না। আমেরিকা বিশ্বের যেমন আয়তনে বৃহত্তম দেশ, জনসংখ্যায় বৃহত্তম দেশ, সেনাবাহিনী, সামরিক অস্ত্র, যুদ্ধ সরঞ্জাম, মান সম্মান, প্রতিপত্তি, ক্ষমতা, পাওয়ার, অস্ত্র শস্ত্র সব কিছুতেই কিন্তু আমেরিকা বিশ্বের নাম্বার ওয়ান হয়ে উঠেছে এবং সমস্ত বিশ্ব তারা শাসন করছে, সমস্ত বিশ্বের মোড়ল, সমস্ত বিশ্বের নেতৃত্ব কিন্তু আমেরিকা দিচ্ছে। এটা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে নয়। কি নেই আমেরিকার কাছে, আমেরিকা কি করতে পারছে না? দর্শক, যদি আপনারা বলেন যে আমেরিকা এই মুহূর্তে ইরানে হামলা করতে চাচ্ছে, আমেরিকা গ্রিনল্যান্ড দখল করতে চাচ্ছে, আমেরিকা ভেনেজুয়েলায় নিজেদের ভেনেজুয়েলা দখল করেছে, ভেনেজুয়েলা সরকারকে তুলে নিয়েছে, হয়তোবা কলম্বিয়ায় আক্রমণ করবে, কিউবায় আক্রমণ করবে, মেক্সিকোয় আক্রমণ করবে বা মুসলিম বিভিন্ন দেশে তারা আক্রমণ করবে, এই ইদানিং এসে এইসব সিদ্ধান্ত নিয়েছে। আসলে এই সিদ্ধান্তগুলো আমেরিকা ইদানিং বা হঠাৎ করে নেয়নি, এটা তারা বেশ কয়েক বছর চিন্তা ভাবনা করে সমস্ত বিশ্বকে সেইভাবে সাজিয়ে ছক এঁকে বিভিন্ন চিন্তা ভাবনা করে নকশা করে, নীল নকশা করে চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আমেরিকা এই কাজগুলো করছে। আমরা যদি পুরো বিশ্বর দিকে তাকাই তাহলে এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে। দর্শক, এখানে একটা কথা বলি যে যখন ব্রিটিশরা আমাদের ভারতীয় উপমহাদেশ শাসন করত, তারা কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিত হঠাৎ করে নয়, তারা ছোট্ট একটি কাজ করার জন্য কিন্তু কয়েক বছর ধরে সেটা ভাবতেন, সিদ্ধান্ত নিতেন, ছক আঁকতেন, নীল নকশা আঁকতেন, তারপর সে কাজটি করতেন। এর কারণেই কিন্তু দীর্ঘদিন ধরে তারা আমাদের ভারতীয় উপমহাদেশে রাজত্ব করেছে, শাসন করেছে। ঠিক আমেরিকাও কিন্তু তেমন।
আমেরিকা এমন একটি দেশ, সব দিক দিয়েই তারা ক্ষমতার অধিকারী এবং তাদের কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি শত্রু রয়েছে, আবার বিশ্বের সবচাইতে বেশি মিত্র কিন্তু তাদেরই রয়েছে। আপনি যদি বলেন যে মুসলিম দেশগুলো বেশিরভাগই কিন্তু আমেরিকাকে সাপোর্ট করে না, পছন্দ করে না। বেশ কিছু দেশ আমেরিকাকে সাপোর্ট করে শুধুমাত্র নিজেদের অস্তিত্ব, রাজ সিংহাসন টিকে রাখার জন্য। এবং বিশ্বের অনেক দেশ আছে যারা আমেরিকা বিরোধী, আবার অনেক দেশই কিন্তু রয়েছে যারা আমেরিকার পক্ষে। আমেরিকা কোনটা ঠিক করলো, কোনটা ভুল করলো, ন্যায় বা অন্যায় যাই করুক না কেন, সব কিছুতেই আমেরিকাকে সাপোর্ট করে বিশ্বের অনেক শক্তিশালী দেশ। জার্মান, ফ্রান্স, ইতালি, যুক্তরাজ্য সহ ইউরোপের প্রায় সব দেশই কিন্তু আমেরিকাকে সাপোর্ট করে। সুতরাং আমরা যদি এইদিকে তাকাই যে আমেরিকার মিত্র দেশ, আমেরিকার ক্ষমতা, আমেরিকার পাওয়ার, বিশ্বের বেশিরভাগ শক্তিশালী দেশ কিন্তু আমেরিকার পক্ষে, আবার বিশ্বের বেশিরভাগ দেশই কিন্তু আমেরিকার শত্রু হিসেবে রয়েছে। তো আমেরিকা তার শত্রুদের উপর তুলোধনা করে, তাদের শত্রুদের উপর চড়াই হয়, ক্ষিপ্ত হয়। বিশ্বের আরও অনেক শক্তিশালী দেশ আছে তারা আমেরিকার বিরুদ্ধে খুব একটা দাঁড়াতে চায় না বা দাঁড়াতে পারে না, কারণ আমেরিকা ওই সমস্ত দেশকে এমন একটি নীল নকশা ছকে আটকে রেখেছে যে ওই ছক থেকে বের হয়ে আমেরিকার বিরুদ্ধে তারা কথা বলবে না। যদি বলি চীন, রাশিয়া হয়তো আমেরিকার বিরুদ্ধে কিছুটা পদক্ষেপ নিতে চায়, কিন্তু আমেরিকা এমন একটি দেশ, তারা চীন, রাশিয়া বা কোরিয়া, বিশ্বের শক্তিশালী দেশগুলোকে এমন ছকে বেঁধে রেখেছে যে তারা ওই ছক থেকে এসে আমেরিকার বিরুদ্ধে কোনো কথা বলবে না। যে কথা বলছিলাম যে আমেরিকা কিন্তু হঠাৎ করে মুসলিম দেশের উপর আক্রমণ করছে না, বিভিন্ন দেশ দখলে নেওয়ার চেষ্টা করছে না, এটা তাদের দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের শখ। আমরা যদি বিশ্বের দিকে তাকাই এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে। দর্শক, আপনারা দেখেন যে আমেরিকা এই মাত্র কয়েকদিনের মধ্যে ভেনেজুয়েলা দখল নিল, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তার স্ত্রীকে তুলে নিল এবং গ্রিনল্যান্ড নিয়ে তারা বিভিন্ন পায়তারা করেছে, ইরানকে নিয়ে পায়তারা করছে, তারা হয়তো কলম্বিয়া, কিউবা বা মেক্সিকো নিয়ে পায়তারা করবে, কারণ আমেরিকা বিশ্ব দেশগুলোকে বেঁধে রেখেছে। আপনারা যদি এই দিকে খেয়াল করেন যে রাশিয়া, আমেরিকার যদি বলা যায় এটা বাধা বা প্রধান শত্রু রাশিয়া, সেই রাশিয়াকে কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকা বেঁধে রেখেছে। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটা শত্রুতা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, সীমান্ত নিয়ে, রাজনীতি নিয়ে, জনসংখ্যা নিয়ে বেশ কয়েক বছর ধরে কিন্তু দ্বন্দ্ব রয়েছে। ইউক্রেন একটি মোটামুটি শক্তিশালী দেশ, বড় দেশ। রাশিয়া একটি শক্তিশালী দেশ। রাশিয়া আমেরিকার শত্রু, তাই রাশিয়াকে কিন্তু বিভিন্ন কায়দা কৌশলের ছকে ফেলে ইউক্রেনের সাথে যুদ্ধে বাঁধানো হয়েছে এবং ইউক্রেনকেও কিন্তু এই যুদ্ধে রাশিয়ার সাথে লেলিয়ে দেওয়া হয়েছে এবং ইউক্রেনকে সাপোর্ট করছে কিন্তু আমেরিকা এবং ইউরোপের অনেক দেশ। আর এদিকে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে। তো পরিস্থিতি এমন যে ওইদিক ইউক্রেনকে বিভিন্ন দেশ, ইউরোপের দেশ বা যুক্তরাষ্ট্র সাপোর্ট করছে, এদিক রাশিয়া তার শক্তি সামর্থ্য প্রয়োগ করছে। দুটি দেশ, কেউ কোনো দেশকে ছাড় দিচ্ছে না, কেউ কোনো দেশ দখল করে নিতে পারছে না। দীর্ঘদিন ধরে দীর্ঘমেয়াদী যুদ্ধ চলবে, চলছে, চলবে। অর্থাৎ রাশিয়া চাইলেই এই যুদ্ধক্ষেত্র থেকে বের হতে আসতে পারছে না। আমি গত ভিডিওতে বলেছিলাম যে ইউক্রেন যুদ্ধ কিন্তু রাশিয়ার জন্য গলার কাঁটা, না পারছে বের করতে, না পারছে ঢোকাতে। অর্থাৎ ইউক্রেন থেকে যুদ্ধে না পারছে রাশিয়া বের হতে, আবার না পারছে সেই যুদ্ধে বড় কিছু করতে, কারণ ইউক্রেনের পিছনে অনেকগুলো শক্তিশালী দেশ রয়েছে এবং রাশিয়া কিন্তু সেখান থেকে বের হতে চাচ্ছে না। আমেরিকাও চাচ্ছে যে এই যুদ্ধটা দীর্ঘমেয়াদী হোক, এই যেন রাশিয়া ইউক্রেনকে নিয়ে ব্যস্ত থাকে, আমেরিকা বিশ্বের অন্য অন্য দেশের সাথে অন্য অন্য জায়গায় যে কাজগুলাই করুক না কেন, রাশিয়া যেন এই যুদ্ধ থেকে বের হয়ে এসে আমেরিকার বিরুদ্ধে তেমন শক্ত বা শক্তিশালী পদক্ষেপ না নিতে পারে। এটাই হচ্ছে আমেরিকার জাল, এটা কৌশল। আর রাশিয়াকে পঙ্গু করার জন্য তারা কিন্তু বিভিন্ন স্যাংশন, বিভিন্ন নিষেধাজ্ঞা, শুল্ক আরোপ, অর্থাৎ বিভিন্নভাবে কিন্তু রাশিয়াকে তারা আটকে রেখেছে। রাশিয়ার ব্যবসা বাণিজ্যের উপর বিভিন্ন যে কর আরোপ করেছে, বিভিন্ন নিষেধাজ্ঞা কিন্তু আমেরিকা দিয়ে রেখেছে। রাশিয়া এমনিতেও কিন্তু ইউক্রেনের সাথে যুদ্ধে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক সৈন্য হারিয়েছে, অনেক শক্তি হারিয়েছে, অনেক যুদ্ধ সরঞ্জাম হারিয়েছে এবং নিষেধাজ্ঞার কারণে তাদের অর্থনীতিও কিন্তু অনেকটা খারাপ পর্যায়ে চলে এসেছে। আমেরিকার যদি কোনো শত্রু থেকে থাকে সেটা হচ্ছে রাশিয়া, আর সেই রাশিয়াকে কিন্তু আমেরিকা বেঁধে রেখেছে। আপনারা যদি চীনের দিকে তাকান, চীন আমেরিকার একটা শত্রু রাষ্ট্র। তবে চীন কিন্তু সহজেই কোনো দেশের সাথে যুদ্ধে বা দ্বন্দ্বে জড়াতে চায় না, খুবই কৌশলে তারা হয়তো সেই দেশের উপর প্রভাব বিস্তার করে। চীনকেও কিন্তু আমেরিকা বেঁধে রেখেছে তাইওয়ান নিয়ে সমস্যার কারণে। চীন কিন্তু পুরোপুরিভাবে তাইওয়ানের দিকে নজর দিয়েছে, তাইওয়ানের উপর মনোনিবেশ করেছে, বিশ্বের অন্য কোথাও খুব একটা বেশি তারা নজর দিচ্ছে না। তার এই ছকটা কিন্তু এঁকেছে আমেরিকা। আমেরিকা তাইওয়ানের পক্ষ নিয়েছে যেন তাইওয়ান এবং চীন যুদ্ধ করে এবং চীন তাইওয়ানকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, অন্যদিকে নজর না দেয়। কোরিয়াকে আপনারা জানেন যে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া দুটো দেশ বিভক্ত। আমেরিকা একটা কোরিয়ার পক্ষ নিয়েছে, আর এক কোরিয়া আর এক কোরিয়ার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। অর্থাৎ বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো স্থানেই যান না কেন, আমেরিকার যে শক্তিশালী শত্রু রাষ্ট্র রয়েছে, প্রত্যেকটা রাষ্ট্রকে আমেরিকা বিভিন্ন ছকে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন কৌশলে বেঁধে রেখেছে যে তারা যেন ওই ফাঁদ থেকে, ওই বাধা জায়গা থেকে এসে আমেরিকার বিরুদ্ধে খুব একটা শক্ত কিছু করতে না পারে। এমনিতেও আমেরিকা বিশ্বের নাম্বার 1 র্যাঙ্কিং আছে, শক্তিমত্তায়, ক্ষমতায়, অস্ত্র শস্ত্র সব দিক থেকেই। তারপরেও যদি কোনো শত্রু রাষ্ট্র তার উপর খুব একটা ক্ষতিগ্রস্ত প্রভাব বিস্তার না করতে পারে, এই জন্য কিন্তু আমেরিকা সব দেশকে বেঁধে রেখেছে। এইভাবে যদি আমরা পুরো বিশ্বের দিকেই নজর দেই যে যেখানেই আমেরিকার শত্রু রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রকে কোনো না কোনো ছকে কিন্তু আমেরিকা বেঁধে রেখেছে, সেই জায়গা থেকে এসে যেন আমেরিকার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়। আর ঠিক সেই মুহূর্তে সেই বাধা অবস্থায়, সেই খেলারত অবস্থায় আমেরিকা কি করছে, ওই দেশগুলো নিজেদের নিয়ে ব্যস্ত, এদিকে কিন্তু এসে আমেরিকা দেখেন ভেনেজুয়েলায় একটা খেলা খেললো, তারা ইরানের সাথে একটা যুদ্ধে মত্ত হতে চাচ্ছে, খেলতে চাচ্ছে, বা মধ্যপ্রাচ্যেই ইরানের নাম দিয়ে তারা পুরো মধ্যপ্রাচ্যে হয়তো বিষ ঢালতে যাবে, মধ্যপ্রাচ্যে তারা নিয়ন্ত্রণ নেবে, দখল করবে, যুদ্ধ বাঁধাবে এবং তারা গ্রিনল্যান্ড দখল নেবে, হয়তো বা কিউবা, কলম্বিয়া, মেক্সিকো, কানাডা এইসব দেশের উপরে আমেরিকা কিন্তু আস্তে আস্তে প্রভাব বিস্তার করবে। একটু খেয়াল করলে দেখবেন যে সমস্ত দেশগুলো রাশিয়ার সাথে খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক করেছে, ব্যবসা বাণিজ্য এগিয়েছে, রাশিয়ার সাথে বিভিন্ন চুক্তি করেছে, রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করতে যাচ্ছে, ঠিক সেই সমস্ত দেশের উপরেই কিন্তু আমেরিকা ক্ষিপ্ত হচ্ছে, চড়াও হচ্ছে। আপনারা দেখেন রাশিয়া চীনের সাথে বেশ ভালো একটা সম্পর্ক করতে চাচ্ছিল কিন্তু ভেনেজুয়েলা, আর এই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আমেরিকা তুলে নিয়ে এসেছে। উদ্দেশ্য, আমি ভেনেজুয়েলায় একটা পরখ করে দেখারও বিষয় আছে যে আমি ভেনেজুয়েলা আক্রমণ করব, ভেনেজুয়েলা দখলে নিব, ভেনেজুয়েলা সরকারকে তুলে নিব এবং সেখানে দেখি চীন রাশিয়া কি পদক্ষেপ নেয় এবং কি করে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে আনার পরও রাশিয়া কিন্তু খুব একটা বড় ধরনের কিছু বলেনি, কিছু করতে পারেনি। কারণ রাশিয়া ওই যে ছকে বাধা রয়েছে, জালে আটকা রয়েছে। রাশিয়া একসাথে ওই পুরো ইউরোপ, আমেরিকা, ইউক্রেনের বিরুদ্ধে লড়বে নাকি আবারও নতুন করে আমেরিকার সাথে যুদ্ধে জড়াবে? রাশিয়া কিন্তু নিঃস্ব হয়ে যাবে, চীন নিঃস্ব হয়ে যাবে। আর এই ছকে বাঁধার কারণে রাশিয়া কিন্তু ওই যে ইউক্রেনকে গলার কাঁটা বেঁধে রেখেছে, যার কারণে কিন্তু ভেনেজুয়েলা নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না। যদি বা ভেনেজুয়েলার সাথে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি বা রাজনৈতিক সম্পর্কে কিন্তু খুব ভালো ছিল রাশিয়ার। ভেনেজুয়েলা রাশিয়া চীনের উপর আস্থা রেখেছিল যে যে কোনো বিপদে রাশিয়া, চীন, কোরিয়া, ইরান তাদের পাশে দাঁড়াবে, তাদের সাহায্য করবে। কিন্তু ওই যে রাশিয়া, চীন, কোরিয়া, ইরান প্রত্যেকটা দেশ বাধা রয়েছে আমেরিকার বিরুদ্ধে, তাদের আর আসা সম্ভব হচ্ছে না। যে সমস্ত দেশের সাথে রাশিয়া, চীন, কোরিয়া, ইরানের সম্পর্ক ভালো রয়েছে সেই সমস্ত দেশের উপরই আমেরিকা চড়াও হচ্ছে। কারণ এই সমস্ত দেশগুলোকে তো আমেরিকা বেঁধে রেখেছে, আর কিছুই করতে পারবে না। ইরানের কথা ভাবেন, ইরানের সাথে চীন, রাশিয়া, কোরিয়ার সম্পর্ক ভালো রয়েছে, ভেনেজুয়েলার সম্পর্ক ভালো রয়েছে। ইরানে তারা আক্রমণ করতে যাচ্ছে, ভেনেজুয়েলায় করেছে, গ্রিনল্যান্ডের কথা বলেন, কলম্বিয়ার কথা বলেন, মেক্সিকোর কথা বলেন, কিউবার কথা বলেন, কানাডার কথা বলেন, অর্থাৎ প্রত্যেকটা দেশের সাথেই কিন্তু এই রাশিয়া, চীন, কোরিয়া, ইরানের ভালো সম্পর্ক এবং এই সমস্ত জোট রয়েছে, এই সমস্ত জোট বা ভালো সম্পর্কের দেশগুলোর উপরই আমেরিকা ক্ষিপ্র হচ্ছে। অর্থাৎ একই কথা ঘুরে ফিরে যে আমেরিকা যেহেতু তার শত্রু রাষ্ট্রগুলোকে বেঁধে রেখেছে, ছকে ফেলে রেখেছে, ব্যস্ত রেখেছে, ওই ব্যস্ততা, ওই ছক, ওই ফাঁদ থেকে সে আমেরিকার বিরুদ্ধে কিছু করতে পারবে না। আর এই সুযোগে কিন্তু ফাঁকা মাঠে আমেরিকা তাদের খেলা, তাদের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করছে। অনেকেই হয়তো ভাববেন যে আমেরিকা হঠাৎ করে কেন বিশ্বের বিভিন্ন দেশের উপর, বিশেষ করে যে সমস্ত দেশের সাথে রাশিয়া, চীন, কোরিয়ার সম্পর্ক ভালো হয়েছে সেই সমস্ত দেশের উপর আক্রমণ করছে। আসলে হঠাৎ করে নয়, আমেরিকার দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের ছক অনুযায়ী কিন্তু এই আক্রমণ তারা করছে।